তরমুজের খোসা, পিৎজার বক্স আর গাছের কাটা ডালপালা, সাধারণত এসব আবর্জনার জায়গা হয় ডাস্টবিনে এবং শেষ পর্যন্ত শহরের বাইরের বিশাল আবর্জনার ভাগাড়ে। কিন্তু আমেরিকার নিউ ইয়র্ক শহরে এই ফেলে দেওয়া জিনিসগুলোই এখন হয়ে উঠেছে মহামূল্যবান এক সম্পদের কাঁচামাল, যার নাম দেওয়া হয়েছে কালো সোনা বা ব্ল্যাক গোল্ড। নিউ ইয়র্ক শহর কর্তৃপক্ষ তাদের বাসিন্দাদের বাড়ি থেকে পচনশীল সব ময়লা, যেমন খাবারের উচ্ছিষ্ট, সবজির খোসা, বাগানের ময়লা ইত্যাদি আলাদাভাবে সংগ্রহ করছে। এরপর এই সব কিছুকে শহরের একটি বিশেষ প্ল্যান্টে নিয়ে যাওয়া হয়, যার নাম স্টেটেন আইল্যান্ড কম্পোস্ট ফ্যাসিলিটি। সেখানে প্রতিদিন প্রায় একশো পঞ্চাশ টন বা এক লক্ষ পঞ্চাশ হাজার কেজি আবর্জনা জমা হয়। এই আবর্জনাগুলোকে প্রথমে ছোট ছোট টুকরো করা হয়, তারপর সেগুলোকে একটি বিশেষ জায়গায় স্তূপ করে রাখা হয়, যেখানে বাতাস চলাচল করতে পারে। প্রকৃতির স্বাভাবিক নিয়মে ছোট ছোট উপকারী জীবাণু, ছত্রাক এবং পোকামাকড় এই আবর্জনাগুলোকে ভাঙতে শুরু করে। এই প্রক্রিয়ায় স্তূপের ভেতরের তাপমাত্রা বেড়ে একশো ডিগ্রি ফারেনহাইটেরও বেশি হয়ে যায়। এই গরমে ময়লার মধ্যে থাকা সব ক্ষতিকর জীবাণু এবং আগাছার বীজ নষ্ট হয়ে যায়। কয়েক সপ্তাহ পর এই আবর্জনার স্তূপ পরিণত হয় কালো রঙের এক সারে, যা মাটির জন্য খুবই উপকারী। এই পুষ্টিগুণের কারণেই একে সবাই ভালোবেসে ব্ল্যাক গোল্ড বা কালো সোনা বলে ডাকে। নিউ ইয়র্ক শহর কর্তৃপক্ষ এই সার বিক্রি করে এর একটি বড় অংশ শহরের বাসিন্দা, স্কুল এবং বিভিন্ন কমিউনিটি গার্ডেনে বিনামূল্যে বিতরণ করে। এবছর তারা প্রায় সাতাশ লক্ষ কেজি সার মানুষের কাছে পৌঁছে দিয়েছে। এই সার ব্যবহারে শহরের পার্ক এবং সবুজ জায়গাগুলো আরও সতেজ ও সুন্দর হয়ে উঠেছে। New York City Department of Sanitation Solid Waste Management Deputy Commissioner Jennifer McDonnell বলেছেন, সামনে এই সারের পরিমাণ আরও বাড়বে।
We process about,
আমরা বছরে প্রায় পঁয়ত্রিশ লাখ চল্লিশ হাজার টনের সমতুল্য সার তৈরি করি। কিন্তু এটা পরিবর্তন হচ্ছে, তাই না? আমাদের প্রোগ্রাম সম্প্রসারণের সাথে সাথে আমরা সেই সংখ্যাটিও বাড়তে দেখছি। সামনে আরও বেশি সার তৈরি হবে।
um, but that is changing, right? With our program expansion, we're seeing that number go up.
পরিবেশ বিজ্ঞানীরা বলছেন, খাবারের উচ্ছিষ্ট আবর্জনার ভাগাড়ে গিয়ে পচে মিথেন নামে একটি শক্তিশালী গ্রিনহাউস গ্যাস তৈরি করে। এই গ্যাসটি আমাদের পৃথিবীর তাপমাত্রা বাড়ায়, কিন্তু কম্পোস্ট সার বানালে এই ক্ষতিকর গ্যাস তৈরি হয় না। উল্টো আমরা মাটি উর্বর করার জন্য একটি দারুণ সার পাই। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিনীরা তাদের মোট খাবারের প্রায় চল্লিশ শতাংশ নষ্ট করে। তাই আবর্জনা থেকে সার বানানো যেমন জরুরি, তার চেয়ে বেশি জরুরি হল খাবার অপচয় কমানো।